বৃন্দাবনের আকাশে আজও নাকি ভেসে আসে বাঁশির সুর। সে সুর শোনা যায় না কানে, শোনা যায় হৃদয়ে। শ্রীকৃষ্ণ কোনো সাধারণ চরিত্র নন, তিনি একসাথে শিশু, প্রেমিক, যোদ্ধা, দার্শনিক, আর তারও বেশি কিছু। তার লীলার ভেতরে লুকিয়ে আছে গভীর রহস্য, যা চোখে নয়, অনুভবে ধরা দেয়। চলুন শোনা যাক শ্রীকৃষ্ণের রহস্যলীলা। অধ্যায় এক, শিশু কৃষ্ণ ও সময়ের রহস্য। যশোদার কোলে তখন এক ছোট্ট শিশু। গোল মুখ, নরম ঠোঁট, চোখে অদ্ভুত এক দুষ্টু দীপ্তি। এই কি সেই কৃষ্ণ, যার নাম শুনলে দেবতারাও নত হয়? না, এ তো শুধু একটা ছোট্ট শিশু। ক্ষুধা পেলে কাঁদে, ঘুম পেলে চোখ বুজে আসে। কিন্তু এই সাধারণতার মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে গভীর রহস্য। একদিন নন্দন নন্দনে অভিযোগ এলো, যশোদা, তোমার ছেলে আবার মাখন চুরি করেছে। মা যশোদা রাগে ভালোবাসা মিশিয়ে কৃষ্ণকে ডাকলেন, বললেন, মুখ খুলে দেখাও, সত্যি চুরি করেছ কিনা। শিশু কৃষ্ণ হাসলেন। সে হাসিতে ছিল না কোনো ভয়, ছিল না কোনো অপরাধ বোধ। ধীরে ধীরে সে মুখ খুলল, আর সেই মুহূর্তেই সময় যেন থমকে গেল। মা যশোদা যা দেখলেন তা কোনো মানুষের দেখার কথা নয়। শিশুর ছোট্ট মুখের ভেতরে দেখা গেল আকাশ, অসীম নীল আকাশ, তারার মিছিল, নক্ষত্রলোক, ঘূর্ণায়মান গ্রহ, সূর্য উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, নদী বয়ে চলেছে, পাহাড় স্থির দাঁড়িয়ে, সমুদ্র গর্জন করছে, বনভূমি শ্বাস নিচ্ছে। তিনি দেখলেন নিজের ঘর, বৃন্দাবন, গোকুল, নিজেকেও দেখলেন কৃষ্ণকে কোলে নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন।
যশোদার শরীর কেঁপে গেল। এই কি আমার ছেলে, নাকি কোনো অসীম সত্যের মুখোমুখি দাঁড়িয়ে আছি? এই লীলাই আমাদের প্রথম শিক্ষা দেয়, ঈশ্বর আকারে ধরা দেন, কিন্তু আকারে বাধা পড়েন না। শিশুকৃষ্ণ তখনও হাসছেন। তিনি জানেন মানুষ কতটুকুই বা বোঝে। আমরা সময়কে দেখি সরল রেখা হিসাবে, গতকাল, আজ, আগামীকাল। কিন্তু কৃষ্ণ দেখান সময় আসলে একসাথে সব। যে শিশু মায়ের কোলে, সেই আবার অনন্ত ব্রহ্মাণ্ডের অধিপতি। এখানেই লুকিয়ে আছে সময়ের রহস্য। কৃষ্ণ জন্মান, আবার জন্মান না। তিনি বেড়ে ওঠেন, আবার অপরিবর্তিত থাকেন। তিনি শিশু, আবার চিরন্তন। যশোদা তখন আর মা নন, তিনি এক ভক্ত। ভয়ে নয়, ভালোবাসায় কাঁপছে তার হৃদয়। কিন্তু পরক্ষণেই কি হলো জানেন? মায়া আবার সব ঢেকে দিল। মুখ বন্ধ করল কৃষ্ণ, ব্রহ্মাণ্ড মিলিয়ে গেল, ফিরে এলো সেই ছোট্ট শিশু, যে মাখন ভালোবাসে, যে মায়ের আঁচলে মুখ লুকোয়। কারণ এটাই কৃষ্ণের লীলা। তিনি চান না আমরা তাকে ভয় করি, তিনি চান আমরা তাকে ভালোবাসি। এই লীলা আমাদের শেখায়, ঈশ্বরকে বোঝা যায় না বুদ্ধিতে, ঈশ্বরকে ধরা যায় শুধু সম্পর্ক দিয়ে। যশোদা যদি দেবতা হিসেবে কৃষ্ণকে দেখতেন, তাহলে এই লীলা হতো না। এই লীলা সম্ভব শুধু মায়ের চোখে। এ কারণেই বলা হয়, ভক্তি যত নিষ্কলুষ, ঈশ্বর তত কাছে। শিশুকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, জীবনের সব প্রশ্নের উত্তর জানা জরুরি নয়, কিছু রহস্য অনুভব করাই যথেষ্ট। যে ঈশ্বর ব্রহ্মাণ্ড ধারণ করেন, তিনি আবার একটি শিশুর হাসিতেও নিজেকে লুকিয়ে রাখেন। এই দ্বন্দ্বই কৃষ্ণ, এই রহস্যই কৃষ্ণ। আর এই কারণেই শিশু কৃষ্ণ শুধু একটি গল্প নন, তিনি সময়, সত্য এবং ভালোবাসার এক জীবন্ত রূপ।
অধ্যায় দুই, মাখন চুরি, ভালোবাসা চুরির রহস্য। বৃন্দাবনে তখন এক অদ্ভুত সমস্যা, কারো ঘরে মাখন থাকছে না। গোপীরা একে অপরকে বলছে, আজ আমার ঘর। না না, আজ তো আমার ঘরেই হয়েছে। সবাই জানে চোর একজনই, নাম তার কৃষ্ণ। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এই মাখন চুরিতে কেউ সত্যিকারের রাগ করে না। বাড়ির সবচেয়ে উঁচু তাকে মাখনের হাঁড়ি ঝোলানো, দরজা বন্ধ, পাহারা বসানো, তবু সকাল হলে দেখা যায় হাঁড়ি খালি, চারিদিকে মাখনের দাগ আর মাঝখানে হাসি মুখে দাঁড়িয়ে থাকা কৃষ্ণ। এ কি শুধু দুষ্টুমি? না, এটাই এক গভীর লীলা। মাখন কি দিয়ে তৈরি? দুধ জাল দিয়ে, মন্থন করে, ধৈর্য ধরে। মাখন মানে সারাংশ, মাখন মানে হৃদয়ের গভীরতম ভালোবাসা। কৃষ্ণ কখনো দুধ নেন না, কখনো হাঁড়ি ভরা মাখন নয়, তিনি নেন সেরা অংশটুকু। এটাই প্রথম সংকেত। ঈশ্বর আমাদের বাহ্যিক আচার চান না, তিনি চান না শুধু ফুল, ধূপ, প্রদীপ। তিনি চান আমাদের হৃদয়ের সারাংশ। গোপীরা যখন মাখন লুকিয়ে রাখে, আসলে তারা লুকোয় তাদের ভালোবাসা, আর কৃষ্ণ সেটাই চুরি করেন। এজন্যই তিনি কোনো ধনী ঘরে যান না, যান গরিব গোপীদের ঘরে, যাদের কাছে মাখন কম কিন্তু ভালোবাসা অঢেল। আর একটা রহস্য আছে, কৃষ্ণ একা মাখন খান না, বানরদের ডাকেন, বন্ধুদের ডাকেন, সবাইকে খাওয়ান। এর মানে কি? ভালোবাসা জমিয়ে রাখার জিনিস নয়, ভালোবাসা ভাগ করে নেওয়ার। কৃষ্ণ আমাদের শেখান যে ভালোবাসা শুধু নিজের জন্য, সে ভালোবাসা পূর্ণ নয়। অনেক সময় গোপীরা রাগ করে বলে, আজ যদি আবার চুরি করো বেঁধে রাখব। আর কৃষ্ণ তিনি হেসে বলেন, তোমরা যদি না চাও আমি আসবো না।
কিন্তু রাত হলেই দেখা যায় দরজা খুলে গেছে, হাঁড়ি নামানো। কারণ মুখে না বললেও হৃদয়ে সবাই চায় আজ কৃষ্ণ আসুক। এটাই লীলার সবচেয়ে গভীর স্তর। ঈশ্বর জোর করে কিছু নেন না, তিনি অপেক্ষা করেন আমরা নিজেরাই খুলে দিই। মাখন চুরি আসলে আমাদের জীবনের গল্প। আমরা বাইরে থেকে বলি, আমার সময় নেই, আমি ব্যস্ত, আমি পরে ভাবব। কিন্তু ভেতরে ভেতরে চাই কেউ আসুক, আমাদের শূন্যতা চুরি করুক। কৃষ্ণ সেই চোর যিনি শূন্যতা ভরে দেন। এই জন্যই বলা হয় কৃষ্ণ চোর নন, তিনি হৃদয় চোর। যেদিন আমরা আমাদের অহংকার, হিসেব, শর্ত সব নামিয়ে রাখব, সেদিনই দেখব আমাদের জীবনের মাখনও চুরি হয়ে গেছে। আর তখন আর রাগ থাকবে না, থাকবে শুধু এক টুকরো হাসি, ঠিক যেভাবে বৃন্দাবনের গোপীরা হাসত। অধ্যায় তিন, রাসলীলা, এক কৃষ্ণ অসংখ্য হৃদয়। পূর্ণিমার রাত, বৃন্দাবনের আকাশে আজ চাঁদ একটু বেশি উজ্জ্বল। যমুনার জল থমকে আছে, যেন সেও অপেক্ষা করছে। হঠাৎ বাঁশির সুর, কোনো ডাক নয়, কোনো আহ্বান নয়, তবু সেই সুর শোনামাত্র গোপীদের হৃদয় থেমে যায়। ঘর আছে, সংসার আছে, দায়িত্ব আছে, কিন্তু সেই সুর সব কিছুর ঊর্ধ্বে। এ যেন বাইরের থেকে আসা শব্দ নয়, এ যেন ভেতর থেকে জেগে ওঠা স্মৃতি। একজন গোপী ঘরের কাজ ফেলে বেরিয়ে আসেন, আরেকজন স্বামীর পাশ থেকেও উঠে পড়েন। কেউ আবার চোখের জল মুছে নেন, কেউ জানেন না কিছু, তবু আসেন। এই আশা কোনো পালিয়ে যাওয়া নয়, এই আশা হলো নিজের সত্যের দিকে হাঁটা। যমুনার তীরে তারা সবাই জড়ো হন, আর মাঝখানে শ্রীকৃষ্ণ। একজন কৃষ্ণ, একটি শরীর, একটি বাঁশি। কিন্তু লীলা শুরু হতেই অদ্ভুত কিছু ঘটে।
প্রত্যেক গোপী অনুভব করেন কৃষ্ণ শুধু তার। যেদিকে তাকান সেদিকেই কৃষ্ণ, যার হাতে হাত রাখেন সেই হাতেই কৃষ্ণ। এ কিভাবে সম্ভব? এই প্রশ্নটাই রাসলীলার দরজা। কৃষ্ণ এখানে শরীর নন, কৃষ্ণ এখানে চেতনা। যেখানে ভালোবাসা সম্পূর্ণ, সেখানেই ঈশ্বরও সম্পূর্ণভাবে ধরা দেন। এ কারণেই এক কৃষ্ণ, কিন্তু অসংখ্য অনুভব। রাসলীলায় নাচ নেই, শুধু পায়ে নাচে আত্মা। এখানে স্পর্শ নেই শরীরের, স্পর্শ আছে হৃদয়ের। অনেকে ভুল বোঝে রাসলীলাকে, ভাবেন এ প্রেম, এ কাম, কিন্তু সত্যি এটা ঠিক উল্টো। কাম মানে আমি চাই, ভক্তি মানে আমি দিই। রাসলীলায় গোপীরা কিছু চান না, তারা শুধু উপস্থিত। আর কৃষ্ণ, তিনি কাউকে নিজের করেন না, তিনি সবাইকে নিজের মতো করে তোলেন। এই লীলার সবচেয়ে গভীর রহস্য জানেন? যখন গোপীরা মনে করলেন কৃষ্ণ শুধু আমাদের, ঠিক তখনই কৃষ্ণ অন্তর্ধান করলেন। কারণ যেখানে অধিকার আসে সেখানে লীলা থেমে যায়। ঈশ্বরকে ধরে রাখা যায় না, ঈশ্বরকে শুধু অনুভব করা যায়। গোপীরা কাঁদলেন, ভেঙে পড়লেন, বললেন আমরা কি অপরাধ করেছি? আর ঠিক তখনই কৃষ্ণ ফিরে এলেন, কারণ সমর্পণই আসল ডাক। রাসলীলা আমাদের শেখায় ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে মুক্তি। যে ভালোবাসায় শর্ত নেই সেখানেই কৃষ্ণ নাচেন। এই জন্যই বলা হয় রাসলীলা কোনো রাতের ঘটনা নয়, এটা জীবনের এক চিরন্তন অবস্থা। যখন তুমি নিজের অহংকার ছেড়ে দাও, যখন তুমি হিসেব বন্ধ করো, তখন তুমি শুধু হও। ঠিক তখনই তোমার জীবনে যমুনার তীরেও বাঁশির সুর বাজে। এক কৃষ্ণ, এক হৃদয়, আর তবুও সম্পূর্ণ।
অধ্যায় চার, কালীয় দমন, অহংকারের বিষ ও তার পরাজয়। যমুনা নদী একসময় ছিল শান্ত, তার জল ছিল স্বচ্ছ, শীতল, প্রাণদায়ী। কিন্তু ধীরে ধীরে সে জল হয়ে উঠল কালো, বিষাক্ত। কারণ যমুনার গভীরে বাস করছিল কালীয় নাগ। তার নিঃশ্বাসে জল বিষ হয়ে উঠত, গাছ শুকিয়ে যেত, পাখি উড়ে পড়ে মারা যেত, মানুষ দূরে থাকত ভয়ে। এই কালীয় শুধু একটি সাপ নয়, সে একটি প্রতীক। সে হলো অহংকার, সে হলো অতিরিক্ত ক্ষমতার বিষ, সে হলো আমি সব জানি এই ভ্রান্তি। বৃন্দাবনে সবাই জানত যমুনায় নামা মানে মৃত্যু, কিন্তু কৃষ্ণ জানতেন যে বিষকে এড়িয়ে চলা হয় তা একদিন সব কিছুকে গ্রাস করে। একদিন শিশু কৃষ্ণ বল খেলতে খেলতে বল ফেলে দিল যমুনায়। সবাই চিৎকার করল, না, ওখানে যেও না। কিন্তু কৃষ্ণ হাসলেন আর লাফ দিলেন। যে মুহূর্তে তিনি জলে নামলেন, যমুনা যেন শ্বাস নিল। কালীয় জেগে উঠল, ফনা তুলল, চারিদিকে অন্ধকার। এ দৃশ্য দেখে বৃন্দাবন কাঁদছে। একজন মা ছুটে এলেন, যশোদা। তিনি জানেন না দর্শন, তিনি জানেন না তত্ত্ব, তিনি শুধু জানেন ও আমার ছেলে। আর এখানেই কৃষ্ণের আরেক রহস্য। তিনি ভক্তের কান্না শোনেন, কিন্তু ভয়ে থেমে যান না। কালীয় কৃষ্ণকে জড়িয়ে ধরল, চাপ দিল, বিষ ছড়িয়ে দিল, কিন্তু বিষ কোনো কাজ করল না। কারণ বিষ কাজ করে তখনই যখন ভেতরে ভয় থাকে। কৃষ্ণ ধীরে ধীরে উঠে এলেন আর শুরু করলেন নৃত্য। কালীয়র ফনার ওপর দাঁড়িয়ে একটি একটি করে। এই নৃত্য কোনো নাচ নয়, এ এক বিচার। প্রতিটি পায়ের চাপ যেন বলছে, অহংকার মাথা তুললে তাকে নত হতে হয়। শেষমেশ কালীয় ভেঙে পড়ল। তার স্ত্রী ও সন্তানরা কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল, আর কৃষ্ণ তিনি মারলেন না, তিনি শাস্তি দিলেন, কিন্তু ধ্বংস করলেন না। বললেন, এই নদী ছেড়ে চলে যাও, অন্য কোথাও যাও, এখানে আর বিষ ছড়াবে না। এটাই কৃষ্ণ। তিনি অহংকার ধ্বংস করেন, কিন্তু অস্তিত্ব নয়। এই লীলা আমাদের জীবনের আয়না। আমাদের ভেতরেও এক কালীয় থাকে, রাগ, লোভ, ক্ষমতার নেশা, অন্যকে ছোট করে দেখার অভ্যাস। এই কালীয়কে এড়িয়ে চললে সে আরও শক্তিশালী হয়। কিন্তু যদি সাহস করে ভেতরে নামা যায়, যদি বিবেককে ডাকা যায়, তাহলেই কৃষ্ণের নৃত্য শুরু হয়। যমুনা আবার পরিষ্কার হয়, জল আবার প্রাণ দেয়। এই জন্যই বলা হয়, কৃষ্ণ বাইরের শত্রু মারেন না, তিনি ভেতরের বিষ দমন করেন, আর সেই দমনই হল মুক্তি। অধ্যায় পাঁচ, গোবর্ধনকারী কৃষ্ণ যখন এক আঙুলে অহংকার ভেঙে পড়ে। বৃন্দাবনের মানুষ তখন নিয়ম মেনে চলত। প্রতি বছর ইন্দ্রের পূজা হতো, কারণ বিশ্বাস ছিল বৃষ্টি দেবেন ইন্দ্র, ফসল হবে, জীবন চলবে। একদিন শিশু কৃষ্ণ প্রশ্ন করলেন, তোমরা কাকে পুজো করছো? নন্দ মহারাজ বললেন, ইন্দ্রকে, তিনি দেবরাজ। কৃষ্ণ শান্ত গলায় আবার শান্তভাবে প্রশ্ন করলেন, কিন্তু আমরা কি ইন্দ্রের জন্য বাঁচি, না গোবর্ধন পর্বত, গরু, জমি আর পরিশ্রমের জন্য? এই প্রশ্নটাই বিপ্লব, কারণ প্রশ্ন মানেই অন্ধবিশ্বাসে ফাটল। কৃষ্ণ বললেন, প্রকৃতিকে সম্মান করো, যা তোমাকে আশ্রয় দেয় তাকেই পূজা করো। সেদিন ইন্দ্র পূজা বন্ধ হলো, গোবর্ধন পূজা শুরু হলো, আর আকাশে অহংকার জমে উঠল। ইন্দ্র ভাবলেন, এক শিশু আমার পূজা বন্ধ করালো। রাগে অহংকারে তিনি মেঘ ডাকলেন, বৃষ্টি নামল, ঝড় এলো, হলো বজ্রপাত। বৃন্দাবন ডুবে যেতে লাগলো। মানুষ ভয়ে ছুটে এলো কৃষ্ণের কাছে। শিশু কৃষ্ণ তখনও শান্ত। তিনি ধীরে ধীরে এগিয়ে এলেন গোবর্ধন পর্বতের দিকে, আর এক আঙুল তুলে নিয়ে নিয়ে নিলেন পুরো পাহাড়। কোনো জাদু নয়, কোনো প্রদর্শনী নয়, এটা ছিল আশ্বাস। ভয় পেও না, আমি আছি। সাত দিন সাত রাত বৃন্দাবনবাসী পাহাড়ের নিচে আশ্রয় নিল। কৃষ্ণ ক্লান্ত হলেন না, ভয় পেলেন না, কারণ অহংকারের সামনে সত্য কখনো নুয়ে পড়ে না।
ইন্দ্র দেখলেন বৃষ্টি বৃথা, অহংকার ভেঙে পড়ল। তিনি নেমে এলেন, মাথা নত করলেন। এই লীলা আমাদের কী শেখায়? প্রকৃতি দয়ালু, কিন্তু অপমান সহ্য করে না। ক্ষমতা থাকলেই ঈশ্বর হওয়া যায় না। সত্যের পাশে থাকলে এক আঙুলই যথেষ্ট। গোবর্ধন এখানে শুধু পাহাড় নয়, গোবর্ধন হলো মানুষের সম্মিলিত বিশ্বাস। আর কৃষ্ণ, তিনি সেই কেন্দ্র যার ওপর ভর করে আমরা সবাই বাঁচি। আজও যখন অহংকার ঝড় তোলে, যখন ক্ষমতা মানুষকে ডুবিয়ে দিতে চায়, এই লীলা আমাদের মনে করিয়ে দেয় একজন কৃষ্ণই যথেষ্ট। অধ্যায় ছয়, কুরুক্ষেত্র ও গীতা, যুদ্ধের মাঝখানে ঈশ্বর। কুরুক্ষেত্র, দুই দিকে সেনা মুখোমুখি, শঙ্খনাদে আকাশ কেঁপে ওঠে। এই প্রথম কৃষ্ণের হাতে বাঁশি নেই, আছে রথের লাগাম। অর্জুন দাঁড়িয়ে আছেন, সামনে গুরু, ভাই, আত্মীয়। হাত কাঁপছে, ধনুক নামিয়ে রাখলেন। বললেন, আমি পারব না, এ যুদ্ধ আমার নয়। এই মুহূর্তটাই আমাদের সবার। যখন সিদ্ধান্ত নেওয়ার সময় আসে, তখন হৃদয় ভেঙে পড়ে। কৃষ্ণ তখন ঈশ্বরের মতো কথা বলেন না, তিনি বন্ধুর মতো বলেন, তুমি ফলের অধিকারী নও, তুমি কেবল কর্মের অধিকারী। এই একটি বাক্য পুরো জীবনের দিশা। কৃষ্ণ বলেন না পালাও, কৃষ্ণ বলেন হিংসা করো। তিনি বলেন নিজের ধর্ম থেকে পালিও না। এখানে যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, যুদ্ধ মানে সত্য আর সুবিধার লড়াই, ভয় আর কর্তব্যের লড়াই। গীতা কোনো ধর্মগ্রন্থ নয় শুধু, এটা মানুষের মানসিক মানচিত্র। কৃষ্ণ দেখান, তুমি কাজ করবে, কিন্তু আজ যেন তোমাকে গ্রাস না করে। এই জন্যই বলা হয় গীতা যুদ্ধ থামাতে নয়, মানুষকে ভেতরে শক্ত করতে বলা হয়েছে। শেষ অধ্যায়, কৃষ্ণকে লীলার শেষ রহস্য।
শিশু কৃষ্ণ, মাখন চোর কৃষ্ণ, নর্তক কৃষ্ণ, যোদ্ধার সারথি কৃষ্ণ। তাহলে আসল কৃষ্ণ কে? তিনি কি দেবতা নাকি মানুষ? কৃষ্ণ কোনো একটি রূপ নন, তিনি একটি অবস্থা। যখন তুমি ভালোবাসো কিন্তু দখল করো না, তখন কৃষ্ণ। যখন তুমি প্রশ্ন করো কিন্তু বিদ্রোহ করো না, তখন কৃষ্ণ। যখন তুমি ভয় পেয়েও সঠিক কাজটি করো, তখন কৃষ্ণ। এই জন্যই কৃষ্ণ কখনো বলেননি আমাকে পুজো করো, তিনি বলেছেন আমার মতো হও। লীলা মানে খেলা নয়, লীলা মানে জীবনকে হালকা করে নেওয়া, কিন্তু দায়িত্বকে গভীরভাবে নেওয়া। আজও কৃষ্ণ শেষ হয়ে যাননি, তিনি আছেন মায়ের কোলে, শিশুর হাসিতে, বন্ধুর নীরব সাহসে, অন্যায়ের সামনে না বলার শক্তিতে। যেদিন আমরা বুঝব ঈশ্বর বাইরে নয়, চেতনার ভেতরে, সেদিনই লীলা শেষ হবে আর শুরু হবে মুক্তি।